আজকে অনেক নেতার জন্ম হয়েছে, নেতার কোনো অভাব নাই, কিন্তু অভাব হলো নবী বাবলুদের মতো কর্মীর অভাব। আমাদের মাঝে শত সহস্র নির্যাতনের মুখে, জয়নাল হাজারী, নিজাম হাজারীর অত্যাচারের মুখে এই বিরিঞ্চি পাড়াগাঁও তারা কোনোদিন বিএনপি ত্যাগ করেননি, কোনোদিন কারো রক্তচক্ষু পরোয়া করেননি, তারা এই দলেই ছিল। আজকে যারা নবী বাবলুকে স্মরণ করে এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, ফেনী জেলা বিএনপির পক্ষ থেকে তাদের প্রতি আমার রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ভবিষ্যতে এগুলা করবেন। বহুদিন পর আপনারা মনে হয় আজকে একটা মাঠে একত্রিত হতে পেরেছেন। দীর্ঘদিন ঘরে নিজ ঘরে পরবাসী ছিলেন, কথাও বলতে পারেন নাই, পারছেন কিনা? ইনশাল্লাহ এখন আপনারা স্বাধীনভাবে হাঁটছেন, চলছেন। শুধু একটা অনুরোধ রইব, আগামী দিনে যদি দেশে জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই বুক ফুলিয়ে ব্যালটের মাধ্যমে সন্ত্রাসীদেরকে জবাব দিবেন। ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে জয়ী করবেন। ধানের শীষের লোক হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ধানের শীষের লোকে বাংলাদেশকে নেতৃত্ব দিবে।
যখনই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে, সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করেছে। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত এদেশে তারা সন্ত্রাসের লীলা খেলা চালিয়েছে, লুটপাটের লীলা খেলা চালিয়েছে। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ এদেশে যে দুঃশাসন চালিয়েছে, ফ্যাসিবাদী শাসন চালিয়েছে, আজকে বাংলাদেশের মানুষ একটি পরিবেশ পেয়েছে পাঁচই আগস্টের পরিবর্তনের পর। সেই পরিবর্তনের মাধ্যমে আজকে জাতি কলঙ্ক মুক্ত হয়েছে।